সাক্ষ্য গ্রহণের প্রতিবেদন এ পর্যন্ত সর্বমোট সাঁইত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। আমরা সত্য উদ্ঘাটন করে প্রকৃত অপরাধীদের বিচারের বিষয়টি নিশ্চিত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে কমিশন নিয়মিতভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে কমিশনের কাজের অগ্রগতি প্রকাশ করবে। এরই ধারাবাহিকতায় আজ আমরা দ্বিতীয় সংবাদ সম্মেলন আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অগ্রগতি প্রতিবেদন প্রদানের পর আপনাদের জন্য প্রশ্নোত্তর পর্ব রয়েছে, যেখানে আমরা খোলা মনে আলোচনা করব। দুই, কাজের অগ্রগতি। প্রজ্ঞাপন প্রকাশিত হয় চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। ইতোমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তায় কমিশন কার্যক্রম শুরু করে করেছে এবং সকল কার্যক্রম অদ্যাবধি চলমান আছে। কার্যক্রমের ধারাবাহিকতা। ক, কমিশন গঠন এবং পদমর্যাদা সংক্রান্ত প্রজ্ঞাপন। কমিশন গঠনের প্রজ্ঞাপন প্রকাশিত হয় চব্বিশ চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং সেই তারিখ থেকেই কার্যক্রম শুরু হয়। খ, কমিশনের কর্মপরিধি। এক নম্বর, দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় সংঘটিত ঘটনার স্বরূপ উদ্ঘাটন। দুই, ঘটনাকালে সংঘটিত হত্যাকাণ্ড, অন্যান্য অপরাধ সংগঠনকারী, সহায়তাকারী, ষড়যন্ত্রকারী, ঘটনার আলামত ধ্বংসকারী, ইন্ধনদাতা এবং ঘটনা সংশ্লিষ্ট অপরাপর বিষয়সহ দেশি বিদেশি সংশ্লিষ্ট অপরাধী ব্যক্তি, গোষ্ঠী, সংস্থা, প্রতিষ্ঠান, বিভাগ, সংগঠন ইত্যাদি চিহ্নিতকরণ। তিন, উক্ত ঘটনায় হত্যাকাণ্ডের সময় ও হত্যাকাণ্ডের আগে পরে সংঘটিত অপরাপর স্বরূপ উদ্ঘাটন, দায়ী ব্যক্তি, গোষ্ঠী, সংস্থা, প্রতিষ্ঠান, বিভাগ, সংগঠন চিহ্নিত করা এবং ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করা বা ঘটনা ঘটাতে সহায়তাকারী অন্যান্য দেশি বিদেশি ব্যক্তি, গোষ্ঠী, সংস্থা, প্রতিষ্ঠান, বিভাগ, সংগঠনের সম্পৃক্ততা নিরূপণ এবং দোষীদের চিহ্নিতকরণ। চার, হত্যাকাণ্ড সহ সংগঠিত অপরাপর অপরাধ প্রতিরোধে ব্যবস্থা নিতে ব্যর্থতার জন্য দায়ী ব্যক্তি, গোষ্ঠী, সংস্থা, প্রতিষ্ঠান, বিভাগ, সংগঠন চিহ্নিতকরণ। পাঁচ, হত্যাকাণ্ড সহ সংগঠিত অপরাপর অপরাধের জন্য ইতোমধ্যে দায়েরকৃত মামলা এবং সংশ্লিষ্ট মামলায় অভিযুক্তগণের দায় অপরাধ অক্ষুণ্ণ রেখে সংশ্লিষ্ট মামলায় অন্তর্ভুক্ত করা হয়নি এমন প্রকৃত অপরাধীদেরকে তদন্ত প্রক্রিয়া প্রক্রিয়ায় অন্তর্ভুক্তকরণ।
গ, সাক্ষ্য গ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। কমিশন সাক্ষ্য গ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়ে গুরুত্ব আরোপ করেছে এবং সাক্ষ্য প্রমাণ সহ দায়ী দায়ী ব্যক্তিবর্গের নাম উদ্ঘাটনের চেষ্টা করছে। বেঁচে ফিরে আসা ব্যক্তিবর্গ, সামরিক বাহিনীর কমান্ড, র্যাব এবং পুলিশের দায়িত্বশীল ব্যক্তিবর্গ। ডিজিএফআই, এনএসআই, হুকুমদাতা, সামরিক অপারেশনে বাধা দানকারী, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, রাজনৈতিক সংশ্লিষ্টতা, বিদেশি সংশ্লিষ্টতা, একই সাথে কমিশন সংশ্লিষ্ট সেনা আইন ভঙ্গের বিষয়টিও গুরুত্বের সাথে পর্যালোচনা করছে। চার, মোট কার্যদিবস। চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে এ পর্যন্ত কমিশন প্রায় একচল্লিশ কার্যদিবস পেয়েছে। পাঁচ, কমিশনের তদন্তের অগ্রগতি। এই সময়ের মধ্যে কমিশন নিম্নলিখিত কার্যক্রম সম্পন্ন করেছে। ক, কমিশন নতুন সদস্য অন্তর্ভুক্তি। কমিশনের কাজের সুবিধার্থে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে একজন নতুন সদস্য অন্তর্ভুক্ত করা হয়েছে। খ, তথ্য সংগ্রহ পরিকল্পনা তৈরি। কমিশন একটি তথ্য সংগ্রহ পরিকল্পনা তৈরি করেছে এবং উক্ত পরিকল্পনার আওতায় সাক্ষ্য গ্রহণ এবং তথ্য সংগ্রহ কার্যক্রম শুরু করেছে। তথ্য সংগ্রহ পরিকল্পনায় পর্যায়ক্রমে সম্ভাব্য সকল ব্যক্তিকে আহ্বান করা হবে। এই তালিকায় প্রতিটি সাক্ষীর বক্তব্যের ভিত্তিতে হালনাগাদ করা হচ্ছে। অনেকেই হয়তো ভাবছেন কেন তাদেরকে এখনও কমিশন কর্তৃক তাদের ডাকা হয়নি। তাদের জন্য বলছি, আপনারা অপেক্ষা করুন এবং নিশ্চিত থাকুন যে তথ্য সংগ্রহ পরিকল্পনার সময়সূচি অনুযায়ী আপনাদের আমন্ত্রণ জানানো হবে। এছাড়াও যে কেউ আমাদের ওয়েবসাইটে B D R hyphen commission dot O R G মাধ্যমে তথ্য দিতে পারবেন এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। গ, তথ্য ব্যবস্থা ব্যবস্থাপনার জন্য ইনভেস্টিগেশন ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি। সংগৃহীত তথ্যের তথ্য ভাণ্ডার পর্যালোচনা, তথ্যের ম্যাচিং, লিঙ্কিং, সত্যতা যাচাই এবং ভবিষ্যতে ভবিষ্যৎ সংরক্ষণের জন্য কমিশন ইনভেস্টিগেশন ম্যানেজমেন্ট সিস্টেম এর উপর একটি সফটওয়্যার তৈরি করেছে, যা কাজের নির্ভুলতা এবং স্বচ্ছতা নিশ্চিত করবে বলে আমাদের বিশ্বাস।
সাক্ষ্য গ্রহণের প্রতিবেদন। এ পর্যন্ত সর্বমোট সাঁইত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল তিনজন, মেজর জেনারেল দুইজন, ব্রিগেডিয়ার জেনারেল পাঁচজন, কর্নেল চারজন, লেফটেন্যান্ট কর্নেল চারজন, মেজর সাতজন, ক্যাপ্টেন দুইজন, বিডিআর সদস্য সাতজন, শহীদ পরিবারের সদস্য তিনজন। ও বিদেশ গমনে নিষেধাজ্ঞা। বিভিন্ন ব্যক্তির উপর বিদেশ গমনে নিষেধাজ্ঞা আরোপের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করা হয়েছে। চ গণবিজ্ঞপ্তি। কমিশন ইতিমধ্যেই গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গণবিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য প্রদানের জন্য সকলকে আহ্বান করা হয়েছে। গণবিজ্ঞপ্তি আপনাদের অবগতির জন্য সংযুক্ত করা হলো। আমি অনুরোধ করব আপনারা তথ্য প্রদানের জন্য সংশ্লিষ্ট সকলকে উৎসাহিত করবেন। এ বিষয়ে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। ছ সংশ্লিষ্ট সকলের বক্তব্য গ্রহণ। কমিশন গুরুত্বপূর্ণ সকল ব্যক্তিকে সাক্ষ্য গ্রহণের প্রয়োজনে আমন্ত্রণ জানাবে। এই বিষয়ে সবাইকে ধৈর্য ধারণের জন্য অনুরোধ করা হলো। এখানে উল্লেখ্য যে যে কেউ ওয়েবসাইটের মাধ্যমে তথ্য দিতে পারবেন। আমাদের website B D R hyphen commission dot O R G. জ সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ কর্তৃপক্ষের সাক্ষ্য গ্রহণ। কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ কর্তৃপক্ষের সাক্ষ্য গ্রহণ করবে এবং ইতিমধ্যে কিছু মন্ত্রণালয়ে তথ্য চেয়ে চিঠি লেখা হয়েছে এবং আরও চিঠি প্রক্রিয়াধীন আছে। ছয় চ্যালেঞ্জ। ক প্রশাসনিক সহায়তা। ক্রয় প্রক্রিয়া সমন্বয় সাপেক্ষ হলেও সময় সাপেক্ষ হলেও পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদেরকে সকল প্রকার সহায়তা প্রদান করছে। কিছু প্রশাসনিক সহায়তা প্রদানের বিষয়টি প্রক্রিয়াধীন আছে বলে জানা গেছে। আমাদের বিশ্বাস সকল কার্যক্রম দ্রুত সমাধান হবে। উল্লেখ্য যে কমিশন সদস্যগণ নিজেদের আইসিটি সামগ্রী দিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। কাজের গুরুত্ব এবং সময়ের সীমাবদ্ধতার কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবগতির মাধ্যমে কমিশন প্রয়োজনীয় সামগ্রী ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং আমাদের বিশ্বাস স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তা অব্যাহত থাকবে। খ বিদেশি দূতাবাসের সাথে যোগাযোগ। কিছু বিদেশি দূতাবাসের সাথে যোগাযোগ করার বিষয়ে কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং ইতোমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি লেখা হয়েছে।
গ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার তথ্য পর্যালোচনা। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াতে প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য আছে। কমিশন যতদূর সম্ভব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সকল তথ্য সংগ্রহ এবং পর্যালোচনা করার পরিকল্পনা গ্রহণ করেছে। আমাদের বিশ্বাস আমরা সন্তোষজনকভাবে এই কাজ করতে সক্ষম হব। ঘ, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের মৃত্যুবরণ, পলাতক, বিদেশে অবস্থান, বিশেষ পলায়ন, বিস্মৃতি। উল্লেখ্য যে ইতিমধ্যে অনেক সাক্ষী এবং ঘটনার সাথে সরাসরি সংশ্লিষ্ট অনেক ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, পলাতক আছেন এবং বিদেশে পালিয়ে আছেন, বিদেশে অবস্থান করছেন। তাদের সাক্ষ্য গ্রহণ কঠিন হয়ে পড়বে বা বিলম্বিত হবে এবং অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে পড়বে এমন ধারণা করা যায়। এছাড়াও সময়ের বিবর্তনে অনেক সাক্ষীর পক্ষে সঠিক তারিখ, সময় এবং ঘটনার অনেক বিষয় স্মরণ করা কঠিন হয়ে পড়েছে। সাত, সবশেষে ষোলো বৎসর পূর্বে সংঘটিত ঘটনার তথ্য উদ্ঘাটন জটিল হলেও কমিশন পরিকল্পিতভাবে এগিয়ে যাচ্ছে, যাতে করে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা করে সত্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়। উৎসাহজনক বিষয় হচ্ছে যে অফিসারগণ অনেক ব্যক্তি অফিসার সহ অনেক ব্যক্তি নিজ উদ্যোগে সেই সময় সকল প্রতিকূলতার মাঝেও প্রতিকূলতার মাঝেও প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণ এবং আলামত সংগ্রহ সংরক্ষণ করেছিলেন, যা আমাদের কাছে এসেছে এবং আসছে। তারা কৃতিত্বের দাবিদার এবং তাদের অবদান সঠিক ইতিহাস সংরক্ষণে ভূমিকা রাখবে বলে আমাদের বিশ্বাস। কমিশন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছে। আমাদের উপর আস্থা রাখুন। কমিশনের সকল সদস্য সর্বোচ্চ সততা, দক্ষতা এবং সাহসের সাথে নিজ দায়িত্ব পালনে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা সত্য উদ্ঘাটন করে প্রকৃত অপরাধীদের বিচারের বিষয়টি নিশ্চিত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ। আমাদের অনুরোধ, আপনারা সঠিক তথ্য প্রকাশে অবিচল থাকবেন এবং আমাদেরকে সহায়তা করে যাবেন। আমরা আরও অনুরোধ করব, আপনারা আমাদের গণবিজ্ঞপ্তি প্রচারে সাহায্য করবেন, যাতে করে সংশ্লিষ্ট সকল ব্যক্তি কমিশনকে তথ্য প্রদান করার জন্য উৎসাহিত হয়। আপনাদেরকে অনেক ধন্যবাদ।